পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। প্রায় চারশো তেপ্পান্ন প্রজাতির বন্যপ্রাণী, সুন্দরী, গেওয়াসহ শত শত গাছের সমন্বয় এই সুন্দরবন। সুন্দরবনকে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করেন। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে সুন্দরবনের করমজলের অংশবিশেষ। চলুন শুরু করি।
শুভেচ্ছা জানাচ্ছি সুন্দরবন থেকে। আমি এখন আছি একটা গাছের উপর এবং সেটা বনের মধ্যে। তো মজার ব্যাপার হচ্ছে এই করমজল পুরো ঘুরে দেখাবো আপনাদের, সাথে থাকুন এবং আমরা আগে।
পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে আসতে হলে আপনাকে ঢাকা থেকে কিংবা বাংলাদেশের যে কোনো স্থান থেকে মংলা সমুদ্র বন্দরে আসা সবচেয়ে শ্রেয়। এখান থেকে নৌকা করে যেতে হবে বিভিন্ন স্থানে, যেমন রয়েছে করমজল, হারবাড়িয়া, কটকা, কটকা বিচ, জামতলা সমুদ্র সৈকত, মান্দারবাড়ি সমুদ্র সৈকত, হিরন পয়েন্ট, দুবলাচর ইত্যাদি, যার মধ্যে করমজল শ্রেয়। যদি আসলে আপনি একদিনে সুন্দরবনের স্বাদ পেতে চান তাহলে করমজলই হবে আপনার সর্বশ্রেষ্ঠ জায়গা আমার কাছে মনে হয়। তো আমরা সেই করমজলে আজকে যাচ্ছি। তো এখানে আসলে আমাদের নৌকা ঠিক করতে হবে। এই সিজন অনুযায়ী আসলে নৌকার দাম ওঠাপড়া করে। তো এখানে আমাদের মংলা বন্ধুসভার বন্ধুরা ছিল, প্রদীপ দাস সহ কাশেম ভাই সহ অনেকেই, তারা আসলে এটা ব্যবস্থা করে দেয় খুব সহজেই, যেটা আমার জন্য কোনো হ্যাপা পোহাতে হয়নি। আমরা খুব সহজে নৌকা পেয়ে গেলাম। এখন আমরা যাত্রা শুরু করলাম। আমাদের আগাচ্ছি আমরা সুন্দরবন করমজলের দিকে। আমাদের সাথে পুরো টিম আছে, আমরা এক এক করে দেখাবো সবাইকে। তবে জার্নিটা বেশ মজার হচ্ছে আশা করছি। আমরা পুরো টিম দেখালাম আমাদের। সুন্দরবন যাওয়ার পথে আপনি কিন্তু অনেক বড় বড় জাহাজ দেখতে পাবেন, যা আসলে অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। বেশ চমৎকার।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
আমরা সুন্দরবন দেখতে শুরু করলাম, বেশ চমৎকার। আপনারা জানেন এই সুন্দরবনের এই অংশটা প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার জুড়ে বাংলাদেশে রয়েছে। এই করমজল কিন্তু পর্যটন সুন্দরবনের পশু নদীর তীরে অবস্থিত, যা আসলে মংলা সমুদ্র বন্দর থেকে প্রায় আট কিলোমিটার, আর এটা কিন্তু প্রায় তিরিশ হেক্টর জায়গা জুড়ে রয়েছে। আসলে একদিনে ঘুরতে চাইলে এই সুন্দরবনের মধ্যে আসলে এই করমজল আসলে হচ্ছে একদম উপযুক্ত একটা স্থান বলা যায়। আপনারা দেখছেন সুন্দরী গাছের, এখানে সুন্দরী গাছ, গেওয়া, গোলপাতা, বিভিন্ন ধরনের গাছ কিন্তু রয়েছে এই সুন্দরবনে। আসলে সুন্দরবনে আসলে সবাই উৎসুক থাকে হরিণ দেখবে, উৎসুক থাকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখবে। আসলে প্রকৃতপক্ষে সেগুলো আসলে তেমন দেখা যায় না বেসিক্যালি, ভাগ্য ভালো থাকলে হয়তো বা দেখা যেতেও পারে। তবে এই করমজলে কিন্তু আপনার হচ্ছে হরিণ এবং কুমিরের প্রজনন কেন্দ্র, সেখানে হয়তো বা অবশ্যই আমরা হয়তোবা দেখতে পাবো কুমির এবং হরিণকে। তবে যেগুলো আসলে কৃত্রিমভাবে বাঁধা থাকবে, ন্যাচারাল না। যাই হোক, আমরা আগাই সুন্দরবন এই গাছগুলো দেখতে দেখতে।
Said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade.
তো নানি, এই যে আপনি এতক্ষণ ধরে ক্যামেরা ধরে আছেন,
আমি এতক্ষণ ক্যামেরা ধরেছিলাম না তো, আমি তো কথা বলতেছিলাম।
আচ্ছা, অ্যাটলিস্ট সারাদিনে যে কোনো একটা প্রাণীর ছবি তুলে দেখাতে হবে আমাদের।
সমস্যা নাই, আমি পারবো।
চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, চ্যালেঞ্জ।
আমরাই তো একটা প্রাণী।
হুম ভাই লাভ দিন না ভাই, দোহাই ভাই লাভ দিন না।
আমরা আমরা ফাইনালি আসলে পৌঁছে গেলাম করমজলে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা নেমে যাব। দেখছেন প্রচুর নৌকা, আসলে আসলে আজকে ছুটির দিন থাকায় প্রচুর কিন্তু টুরিস্ট এসেছে এই করমজলে সুন্দরবনে। তো আমরা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই সেই আমাদের কাঙ্ক্ষিত সুন্দরবনে পা রাখতে যাচ্ছি। নৌকাগুলো কিন্তু বেশ পরিপাটি, সুন্দর করে সাজানো, চমৎকার লাগে দেখতে। আপনারা দেখছেন।
নৌকা ভাড়া অ্যাজ ইউজুয়াল দেড় হাজার থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত হয়ে থাকে। আমি যেটা বলছিলাম আসলে সিজন ওয়ারি আসলে এই নৌকা ভাড়াগুলো হয়ে থাকে, আপনাদের আসলে আলোচনা করে নিতে হবে। যাই হোক, আমরা এখন আসলে নামবো। তো ফাইনালি আমরা নামছি। এখানে ব্রিজটাও বেশ চমৎকার। আমরা আগাচ্ছি। এখানে আসলে আমাদের টিকিট কাটতে হবে। তো টিকিট কিন্তু আসলে বিশ থেকে তিরিশ টাকা, আর যদি আসলে বিদেশি হয় সেক্ষেত্রে তিনশো টাকা। যাই হোক, আমরা টিকিট কেটে আমরা আসলে ইন করছি।
শুরুতেই সুন্দরবন করমজলের একটি মানচিত্র রয়েছে, যার মাধ্যমে আপনি সহজে বুঝতে পারেন কীভাবে আসলে আপনাকে যেতে হবে। অনেকেই এটা দেখছেন। আপনারা দেখছেন চমৎকার একটা গেট সামনে আসলে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে লেখা সুন্দরবন করমজল। তো আসলে এই করমজলের সুন্দরবনের যে গেটটি রয়েছে, এই গেটটা দিয়ে আমরা আসলে প্রবেশ করলাম। আপনারা দেখেন চমৎকার কিন্তু আসলে গেটটি। অনেকে আসলে ছবি তুলছে এই গেটটিকে ব্যাকগ্রাউন্ড করে। আমরা ফাইনালি চলে আসলাম হরিণ প্রজনন কেন্দ্র। দেখেন এখানে আসলে চমৎকার হরিণ, এগুলো আসলে চিতা হরিণ বলা হয়। বেশ দুর্দান্ত এবং ভ্রমণ প্রেয়সী বেশ এনজয় করছে, কারণ এই হরিণগুলো কিন্তু একদম কাছে এসে ধরা দিচ্ছে। এবং অনেক ভ্রমণ প্রেয়সী করছে কি, পাশেই ঘাস বিক্রি করছে বা শাক বিক্রি করছে, যেগুলো আসলে কিনে এই হরিণকে দিলে হরিণ খুব সুন্দর তৃপ্তি সহকারে খাচ্ছে এবং এটা অনেকে এনজয় করছে। এখান থেকে মূলত আসলে এই টুরিস্টরা কিনছে এই ঘাসগুলো এবং দেখেন ছোট্ট বাচ্চাটা কত সুন্দরভাবে এই হরিণকে খাওয়াচ্ছে। বেশ এনজয় করে এই ভ্রমণ পিপাসুরা এখানে আসলে এইভাবেই।
হরিণ দেখতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা চলো।
আপনারা দেখছেন এটা আসলে কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে যে কুমির খেয়াল করছেন, কুমির কেন জানি একদম স্তব্ধভাবে দাঁড়িয়ে আছে, তেমন নড়াচড়া করছে না। পাশে আরেকটি রয়েছে, এখানে দেখেন কুমিরের ছোট ছোট বাচ্চা অনেকগুলো। কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে এখানে কুমিরের কুমিরের প্রজনন কেন্দ্র রয়েছে। আপনারা এই যে দেখছেন প্রচুর বাচ্চা এখানে কিন্তু কুমিরের। আমরা সামনে আগাচ্ছি, এখানে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে কুমির হতে সাবধান, মানে এখানে কুমির একদম ছেড়ে দেওয়া আছে এই পুকুরটার মধ্যে। তো পাশে শুয়ে থাকে, পানিতে থাকে, বিভিন্ন ওয়েতে এই কুমির কিন্তু এখানে থাকে। তো এটা আসলে আপনার খেয়াল করতে হবে, তো আসলে নিজ দায়িত্বে।
আগাও আগাও আগাও। এই কেমন
ভয় দেশে কি জানি কি হয়েছে? কুমিরের খাবার দাও, এই যে এই যে এই যে কুমিরের খাবার।
না ভাই, এগুলো খাবে না।
যাই হোক, আমরা সামনে আগাই। সামনে যে আসলে কাঠের হাঁটার জায়গা রয়েছে, যেটাতে আসলে হেঁটে হেঁটে সুন্দরবন পুরোটাই কিন্তু ঘুরে দেখা যাবে। আমরা আসলে সেখানে আগাচ্ছি। আপনারা খেয়াল করছেন এখানে বেশ একটা জটলা ভিড় রয়েছে। এখানে কিন্তু আসলে যে দেখেন একটা বানর দেখা যাচ্ছে, এটা তো উন্মুক্ত বানর। ভিতরে আসলে আরো প্রচুর পরিমাণ পশু পাখি রয়েছে যেগুলো উন্মুক্ত। আমরা আগাচ্ছি আর দেখাচ্ছি আপনাদের।
এখানে বেশ কিছু বানর রয়েছে, আপনারা খেয়াল করছেন। এখানে ছোট থেকে শুরু করে বিভিন্ন সাইজের বানর রয়েছে এবং এই বানরগুলো কিন্তু টুরিস্টদের কাছে আসে। ভ্রমণ পিপাসু যারা এখানে আসছেন তারা তাদের বিভিন্ন ধরনের খাবার, যেমন হচ্ছে পানি, বাদাম বা বিস্কিট, ফল, বিভিন্ন ধরনের খাবার কিন্তু তারা দিলে তারা কিন্তু এই বানরগুলো তাদের কাছে আসে এবং তাদের হাত থেকে সেগুলো নিয়ে চলে যাচ্ছে এবং তারা বেশ মজা করে খাচ্ছে। এটা কিন্তু বেশ এনজয় করছে এখানে ভ্রমণ পিপাসুরা। তো আপনারা দেখছেন সেটাই।
এই দেখো অনেকগুলো, এই দেখো, এই দেখো।
আম্মু, তোমার কেমন লাগতেছে বানর দেখে? ভালো লাগছে? আচ্ছা, এই যে বানর যে দেখছো, কার কথা মনে পড়ছে, বাবার না মা? বলো দেখি, বাবার কথা মনে পড়ছে না মার কথা মনে পড়ছে? বানর দেখে বলো, বলো। যাই হোক, চালাচ্ছে, চালাক আছে।
চলুন আমরা সামনে আগাই এবং দেখাতে থাকি। সুন্দরবনের করমজলের ভিডিওটির পরবর্তী অংশ দেখতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।